সকলরে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে যারা যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে সিলেটর কিন ব্রিজর নিচে আছি। কিন ব্রিজর নিচে সিলেটর বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি হইছে গতকালকে রাতে থেকে হঠাৎ করিয়া। এই বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার অন্যতম কারণ হইল গিয়া যে হঠাৎ করে রাত্রে থেকে মুষলধারে বৃষ্টি অর, বৃষ্টি হওয়ার কারণে নতুন নতুন এলাকা প্লাবিত হয়ে গেছে, যে কারণে মানুষের বেশ কষ্ট, দুর্ভোগ, দুর্দশা বাড়ি গেছে। দেখরা সিলেটর সুরমা নদীর যে চিত্র, সুরমা নদীতে প্রবল স্রোত, প্রবল স্রোতে উজান থাকি যে পানিটা নামিয়া আর এই পানিটা আসলে, এই পানিটার কারণে কিন্তু নিম্নাঞ্চল অর্থাৎ সুনামগঞ্জ, জামালগঞ্জ, এই জায়গাগুলোর লাগি আসলে বেশ অশনি সংকেত কওয়া যায়। কারণ ও কারণে কওয়া যায় এই জায়গাগুলোত পানি বাড়বো। আর এখন পর্যন্ত আমরা যে তথ্যটা আসলে পাইছি যে আসামর মেঘালয়, আসাম এবং করিমগঞ্জ, এই জায়গাগুলোতে এখনও বৃষ্টি অর, যার কারণে আসলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা বেশি। এবং গতকালকে রাত্রে থাকি কিন্তু উপশহরর বিভিন্ন ব্লক, যেমন সি ব্লকর 37 নম্বর রোড, 38 নম্বর রোড, ই ব্লক এবং বি ব্লকর কিছু, ডি ব্লকর কিছু, আর তার মেইন রোড, 13 রতন, পশ্চিম 13 রতন, মীরাবাজার, যতরপুর, সুবহানীঘাট, খরেরপাড়া, তালতলা, জামতলা, আবার দক্ষিণ সুরমা বড়ইকান্দি, বারতুখোলা, কদমতলি, এই এলাকাগুলোত কিন্তু এখন পর্যন্ত বন্যা পরিস্থিতির বেশ অবনতি, কারণ নয়া নয়া করে কিছু ঘরাইন্ত পানি ঢুকি গেছে। নয়া নয়া করে কিছু কিছু ঘরো পানি ঢুকার কারণে কিন্তু মানুষের বেশ দুর্ভোগ দুর্দশা পড়ে গেছেন, কষ্ট অর মানুষের। বিশেষ করে আসবাবপত্র নষ্ট হয়ে গেছে এবং খাবারের একটা সংকুলান হয়েছে, বাথরুমের একটা সমস্যার সৃষ্টি হয়েছে, বা অনেক ধরনের আসলে সমস্যার সৃষ্টি হয়ে গেছে এই বিষয়টা, হঠাৎ করে বন্যার পানিটা ঢুকায়। তো ওই দেখো আমরা কিন ব্রিজর নিচে প্রচুর মানুষের ভিড়, যদি একটু দেখাই দেখো, প্রচুর মানুষের ভিড় এখন আছে। দেখা প্রচুর মানুষ এখন ভিড় কররা। সিলেটের কিন ব্রিজের অবস্থা আসলে বেশ খারাপও কওয়া যায়। সিলেটের হাজার হাজার মানুষ কিন্তু এখন অবস্থান করছেন সিলেটের, দেখরা উৎসুক মানুষের ভিড়। আর দেখতা পাররা ঠিক ক্যামেরার সামনে যে সিলেটের সুরমা নদীর যে অবস্থা, আল্লাহ তাআলা সাহায্য করতা আসলে সুরমা নদীর যে অবস্থা দেখার লাগিয়া প্রচুর মানুষ ভিড় কররা এবং প্রত্যেক মানুষ আতঙ্কর মাঝে আছেন, বিশেষ করে সিলেটবাসীর আতঙ্কর মাঝে আছেন কওয়া যায়। কারণ সিলেটের এই যে হঠাৎ করে একটা অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থার কারণে মানুষ সিলেটের সব আতঙ্কত কওয়া যায়। আল্লাহ তাআলা একমাত্র সাহায্য কর্তা, আল্লাহ তাআলা সাহায্য না করলে বৃষ্টি অর, এখন পর্যন্ত বৃষ্টি অর। গতকালকে রাত্রে বৃষ্টি শুরু হয়েছিল, এখন পর্যন্ত বৃষ্টি অর। একাধারে বৃষ্টির কারণে কিন্তু মূলত এই সমস্যাটা সৃষ্টি হয়েছে এবং নয়া নয়া এলাকা প্লাবিত হয়েছে, আর মানুষের কষ্ট, দুর্ভোগ, দুর্দশা অনেকটা বাড়ি গেছে। তো যারা আমরার লগে যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের কাছে অনুরোধ থাকবো, আমরার এই ভিডিওটা যারা দেখবা, কমেন্ট সেকশনে কমেন্ট করবা এবং সম্ভব হইলে একটা শেয়ার করি জানাইবা, অন্য যাতে দেখতা পারেন। বিশেষ করে প্রবাসী সকল বেশি উদ্বিগ্ন থাকেন যে তারা বন্যা পরিস্থিতির কিতা অর কিতা না, তার কারণে তারার লাগি হইলে অন্তত লাইভটা বেশি বেশি করে শেয়ার করিয়া জানানোর চেষ্টা করবা। তো ভালা থাকুকা, সুস্থ থাকুকা, আসসালামু আলাইকুম।